ভাই, জীবন প্রদীপ কিন্তু একদিন নিভে যাবে। এই যে রাত্রিকালীন সময় প্রচণ্ড তাপদাহ, যাদের ঘরে এসি নাই অনেক কষ্ট হয় ভাই ঘুমাইতে। গ্রামগঞ্জে যান, হাঁসফাঁস হাঁসফাঁস করে মানুষ, মানে ঘুমাইতে পারে না ঠিকমতো, এত গরম। মাঝে মাঝে চিন্তা করি, দুনিয়াতে এই ফ্যান চলতেছে, জানালা খোলা, তারপরেও যদি এই গরমটা সহ্য না হয়, কবরের গরমটা কিভাবে আমরা সহ্য করব, কেমনে? বড় কঠিন অবস্থা ভাই, বড় কঠিন অবস্থা। এসি 27-এ দেওয়া, 25-এ দেওয়া, রুম ঠান্ডা হতে 5টা মিনিট সময় নিচ্ছে, মসজিদটা ঠান্ডা হতে 5টা মিনিট সময় নিচ্ছে। এতটুকু সময় আমরা সহ্য করতে পারি না। ও ভাই, কবরের গরমটা আমরা কিভাবে সহ্য করব, কেমনে, কিভাবে? আহা, যেই কবরে কোনো বাতি নাই, সাথী নাই, জানালা নাই, দরজা নাই, মানুষকে দাফনের পরে যখন এই যে বাঁশ দিয়ে চাটাই দিয়ে ঢেকে দেওয়া হবে, মাটিগুলো যখন দিয়ে দেওয়া হবে, ভাই আপনি তো চিৎকার করবেন। সেদিন হিসাব বুঝবেন যে জীবনে কতটুকু কি করলাম। সেদিন হিসাব বুঝে কিন্তু কোনো কাজ হবে না। কয় টাকা মেরেছিলাম, কয়েক তো নামাজ না পড়েছিলাম, কয়দিন ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছিলাম, কয়দিন খেলা দেখেছিলাম, কয়দিন আউল বাউল ফাউল কাজে সময়টাকে নষ্ট করেছিলাম, ভাই সেদিন বুঝবেন। কিন্তু সেদিন আমাদের বুঝলে কোনো লাভ হবে না। এই গরম যদি সহ্য না হয়, কবরের গরম ভাই আরও বড় মারাত্মক। আপনাকে যখন দাফন করা হবে, আপনি চিন্তা করবেন, হাই হাই আমার চামড়া তো পচে যাবে, আমার গোশত তো পড়ে যাবে, পচে যাবে, আমার নখগুলো তো খুলে খুলে পড়বে, আমার চোখটা তো খুলে খুলে পড়বে, আমার কলেজাটা তো পচে যাবে, আমার নাড়ি ভুঁড়িগুলো তো পচে যাবে। সেদিন যেদিন আমি দুনিয়াতে ছিলাম, প্রাণী কুল যেগুলো হালাল ছিল আমার জন্য সেগুলো আমি খেয়েছি, আর আজকে আমার শরীরটা পোকামাকড়ের খাদ্যে পরিণত হচ্ছে। আপনার রূহ কিন্তু বুঝবে ভাই, চিৎকার করবে, আর্তনাদ করবে। কোনো মানুষ কিন্তু আপনার চিৎকার শুনবে না, কোনো মানুষ কিন্তু আপনার আর্তনাদ শুনবে না। সেদিন সন্তান বাবাকে বাধ্য হয়ে থুয়ে আসবে, কারণ লাশ ঘরে রাখার জিনিস না। বাবা সন্তানকে বাধ্য হয়ে থুয়ে আসবে, কারণ এই মারা যাওয়ার পরে ঘরে লাশ রাখা যায় না। কি করবেন সেদিন? এই গরমটা আমরা সহ্য করতে পারছি না, তাহলে আখেরাতের ময়দান হবে আরও ভয়াবহ অবস্থা। দেড় হাত মাথার উপরে যখন সূর্য চলে আসবে, আল্লাহর মাফ ছাড়া ভাই কেউ আমরা পার পাবো না। আর কবরের জিন্দেগিতে কেউ আমরা পার পাবো না যদি সৎ আমল নিয়ে কবরে যাইতে না পারি, ঠিক কিনা? কেউ পাবো না। বড় কঠিন জীবন ভাই কবরের জীবন। রাব্বুল আলামিন এই জন্য বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা নুন। ওই আখিরাতের জিন্দেগি, কবরের জিন্দেগিতে কেউ কারো কোনো উপকার আসবে না। এ কাকা তার সন্তানকে হারিয়েছে। ক বছর হয়েছে কাকা? 2 বছর না 3 বছর? 2 বছর। দেখেন একজন বাবা সন্তানের জন্য দোয়া ছাড়া কি করতে পারতেছে? পারতেছে কিছু? যদি জীবিত থাকতো কিছু না কিছু করা যায়। এই মুরব্বী যখন মারা যাবে, আমি যখন মারা যাব, কেউ কিছু করতে পারবেন না। আপনারা হয়তো দোয়া করতে পারবেন। সুতরাং কবরে যাওয়ার আগেই পাথেয় নিয়ে কবরে ঢুকতে হবে ইনশাআল্লাহ। বলেন, আরো জোরে বলেন। জীবনটা ক্ষণস্থায়ী। মানুষ যখন মারা যায়, খেয়াল করেন, মানুষ যখন মারা যায় না, প্রত্যেকটা মানুষ, আজকে আমিও মনে করতেছি যে এই আমার বয়সের কত হয়েছে, এখনই মারা যাবো আমি। এই বুড়া মানুষটা মনে করতেছে এখনই আমি মারা যাব, উনিও মনে করতেছে, আপনারাও মনে করতেছেন আমি এত তাড়াতাড়ি কিভাবে মরি, আমার তো এখনো বয়স হয় নাই। কিন্তু মালাকুল মাউত যখন আসে ভাই, হঠাৎই চলে আসে, হঠাৎ। এটা এলান দিয়ে আসে না, ঘোষণা দিয়ে আসে না, সেদিন চলে আসবে। সুতরাং তার আগে আমাদেরকে তাওবা ইস্তেগফার করে প্রিপারেশন নিয়ে কবরে যেতে হবে ইনশাআল্লাহ। বলেন।
আসসালামু আলাইকুম।